কেউ কি নাই? আমার একটা বকুল ফুল নেবেন?
এখন তার বয়স ৮০ বছর হলেও ৪০ বছর ধরে চলছে তার জীবন সংগ্রাম। এই বয়সে এসেও গাড়িতে এবং রাস্তায় ফেরি করে মালা বিক্রি করতে হচ্ছে জুলহাস প্রামাণিককে।
একটা বকুল ফুল নেন, আসেন। খালি 10 টাকা, 10 টাকা। আসেন, একটা বকুল ফুল নেন।
৪০ বছর বয়সে জুলহাস প্রামাণিক পরিকল্পনা করেন, আমি কখনো ভিক্ষা করব না, প্রয়োজনে খেটে খাবো। কারণ ৪০ বছর বয়সে তিনি কোনো কাজ না পেয়ে বকুল ফুলের মালা বিক্রি করা শুরু করেন। ঘুম থেকে উঠেই জুলহাস প্রামাণিকের স্ত্রী ছুটে যান ১ কিলোমিটার দূরে বকুল বাগানে বকুল ফুল খোঁটার জন্য। অনেকেই ভাবতে পারেন তার স্ত্রী কেন বকুল ফুল খুঁড়তে যায়, জুলহাস প্রামাণিক কেন যায় না? কারণ জুলহাস প্রামাণিক হাঁটতে পারে না, তার এক কদম হাঁটতে গেলে ২ মিনিট সময় লাগে। যেদিন মাত্র সামান্য বকুল ফুল পায় সেদিন জুলহাস প্রামাণিকের স্ত্রীর মাথায় হাত পড়ে, কারণ এই ফুল বিক্রি করবে কিভাবে আর চাউল ডাউল আনবে বা কিভাবে। সেই ফুলগুলো খুঁটে নিয়ে এসে মাটির উপরে বিছিয়ে দেয় এবং সেই ফুল দিয়েই মালা গাঁথে জুলহাস প্রামাণিক এবং তার স্ত্রী। এ যেন বকুল ফুলের মালা না, এ যেন তাদের মায়ায় গাঁথা এক টুকরো স্বর্ণ। বয়স হয়ে গেছে ৮০, এখন ঠিকঠাক মতো চোখে দেখে না জুলহাস প্রামাণিক। তিনি একটা মালা গাঁথেন ২০ থেকে ৩০ মিনিট ধরে। ঠিক এভাবেই তারা স্বামী স্ত্রী প্রতিদিন ১৫ থেকে ২০ পিস মালা গাঁথে এবং সেগুলো কাশীনাথপুর বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। আর তাদের বাড়িঘরের অবস্থা দেখলে মনে হবে ছাগল কিংবা গরুর গোয়াল ঘর। তাদের মালা গাঁথা দেখে আমারও ইচ্ছা হলো মালা গাঁথি, তাই তো আমি তাদের সঙ্গে মালা গাঁথলাম। জুলহাস প্রামাণিক সৎ একজন মানুষ। তিনি বলেন, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, এই জন্য আমি ভিক্ষা করি না।
নবীর শিক্ষা করি না ভিক্ষা, তাই আমি ভিক্ষা করি না। নবী ভিক্ষা করে মানা করছে, তাই আমি ভিক্ষা করি না। ভিক্ষা ইসলাম ধর্মে হারাম।
২৫ বছর আগে তার কষ্ট দেখে এলাকার কিছু মানুষ বলেছিল, আপনি ভিক্ষা করেন, ভিক্ষা করলে আপনার ভাতের অভাব হবে না। তখন তিনি জবাবে বলেছিলেন, আমি ভাত না খেতে পেরে মরে যাব, কিন্তু আমি কখনো ভিক্ষা করব না, কারণ নবীর শিক্ষা করোনা ভিক্ষা। নবী আমাকে শিক্ষা দিয়েছে, আমি ভিক্ষা করব না। পেটে খাবার থাক আর না থাক, শরীরে কাপড় থাক আর না থাক, তাদের ভালোবাসার কোনো কমতি নেই। এভাবেই প্রতিদিন স্বামীকে যত্ন করে ফুলের মালা দিয়ে বাজারে পাঠিয়ে দেয় তার স্ত্রী।
বাড়ি থেকে বের হয়েই তার ভ্যান স্ট্যান্ডে যেতে লাগে ১ ঘন্টা সময় আঁকা বাঁকা রাস্তা দিয়ে, কারণ তিনি হাঁটতে পারে না। হাঁটতে গেলেও তিনি বারবার হোঁচট খেয়ে পড়ে যান। ভ্যান স্ট্যান্ডে এসে তার ঘন্টার পর ঘন্টা এভাবে দাঁড়িয়ে থাকতে হয় ভ্যানের জন্য, কারণ অনেক ভ্যানওয়ালা তাকে নিতে চায় না, কারণ ভ্যানে উঠতে তার সময় লাগে ৫ থেকে ১০ মিনিট। এই বয়সে যেখানে তার নাতি নাতনি নিয়ে জীবনটাকে উদযাপন করার কথা, অথচ কি অমানবিক পরিশ্রমটাই না করতে হচ্ছে তাকে। মাত্র কয়েক হাত যেতে আমাদের যেখানে সময় লাগে ৫ সেকেন্ড, সেখানে জুলহাস প্রামাণিকের সময় লাগছে ১০ মিনিট। মানুষ জীবিকার জন্য লড়াই করবে এটাই সত্য, কিন্তু সেই লড়াইটা কতদিনের আর কতটা কঠিন, এটি জুলহাস চাচাকে দেখে আমি বারবার ভাবছিলাম আর অবাক হচ্ছিলাম। যারা অভাবে আছেন, সাময়িকভাবে কষ্টে আছেন, তারা একটিবার তার দিকে তাকিয়ে ভাববেন আর স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করবেন। তিনি এই বয়সে গাড়ি থেকে নামতে গিয়ে বা গাড়িতে উঠতে গিয়ে বা রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে কয়েকবার হোঁচট খেয়েও পড়েও গেছেন, লোকজন উঠিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। ক্ষুধার যন্ত্রণা তো বয়সের ভার পারা না পারত আর বুঝে না, তাই প্রতিদিনই তার পেটের তাগিদে কাজে বের হতে হয়।
একবার এই ফুল বেচপির যায় বাজারে যায় পড়েছিলি, আমার ছেলে নিয়ে আইসি পাতাল কোলে করে বিছিনে শোয়া দিলি, শোয়া দেওয়ার পরে বালিশ খেতা ঠিক করে শোয়া দিয়ে মাথায় পানি টানি ঢাললাম, ঢালি সুস্থ করলাম।
মাঝে মাঝে জুলহাস প্রামাণিক এভাবে বাড়িতে মন খারাপ করে চলে আসে, কারণ তার মালা বিক্রি হয় না। হলুদ মালাগুলো এভাবেই কালো হয়ে যায় বিক্রি না হওয়ার কারণে। তাই তিনি বাড়ির সামনে এসে এভাবেই ভেঙে পড়েন আর তিনি মন খারাপ করে বসে থাকেন, কারণ চাউল ডাউল কিভাবে কিনবে।
ময়না মা কই গেলা, আমার কাছে আসো।
জুলহাস প্রামাণিকের ডাকে ময়নার মা এভাবে সাড়া দেয়, এসে স্বামীকে ধরে বাড়িতে নিয়ে যায়।
ও ময়না মা, আজ ফুলটা বেচতে পারিনি, মনটা খুব খারাপ।
পরিবারে কে কে আছে?
পরিবারে পরিবার আর নিজে দুজন।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
তারা কি আপনাকে দেখে?
দেখে খুব কম।
খুব কম দেখে?
হুম।
আচ্ছা, আপনি প্রতিদিন ফুল বিক্রি করতে কত দূর পর্যন্ত হেঁটে যান, কত মাইল?
আমি ফুল বেচতে যাই ৮ ক্রোশ, ৮ মাইল।
৮ মাইল হেঁটে যান না গাড়িতে যান?
গাড়িতে যাই, এক মাইল হাঁটিয়ে যাই।
১ মাইল হেঁটে যান।
হ্যাঁ।
আপনার তো ১০ কদম হাঁটতে আপনার সময় লাগে ৫ মিনিট, তাহলে ১ মাইল হাঁটতে আপনার কত সময় লাগে?
এই 2 ঘন্টা।
২ ঘন্টা সময় লাগে।
হ্যাঁ।
২ ঘন্টা ১ মাইল হাঁটে, ১ কিলো হাঁটে, তারপরে সেখান থেকে ভ্যানে উঠে চলে যায় ৮ কিলোমিটার দূরে।
দূরে।
সেখানে এই ফুলগুলো নিয়ে বিক্রি করে। এই ফুলগুলো বিক্রি করে তিনি পায় ৮০ থেকে ৯০ টাকা বা ১০০ টাকা। সেই টাকা নিয়ে বাড়িতে আসে, খরচ খরচা বাদ দিয়ে ৭০ থেকে ৬০ টাকা বাঁচে। সেই টাকা দিয়ে বাজার করে তার সংসার চলে। আপনি এই ফুলগুলা কত করে বিক্রি করেন?
10 টাকা, 5 টাকা, কেউ খুশি হয়ে 50 টাকা দেয়।
৫০ টাকাও দেয়।
হ্যাঁ।
তখন তো ইনকাম একটু ভালো হয়।
ভালো হয়।
আপনার এখন বর্তমান বয়স কত?
বয়স এখন বর্তমান 80।
৮০। ৮০ বছর বয়সে আপনি ফুল বিক্রি কেন করছেন?
ঠিকঠাক রুজি হয় নাই, খাবো কি এই চিনতে বড়।
তো আপনি তো এক জায়গায় একটা থালি নিয়ে ভিক্ষাও করতে পারেন, কিন্তু ভিক্ষা করেন না কেন?
না, ভিক্ষা করা হারাম,
এই জন্য ভিক্ষা করেন না?
ভিক্ষা করি না।
আচ্ছা, আপনার বয়সে যারা আছে তারা তো ভিক্ষা ভিত্তি করে খায়, দিন লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
আমি 1 লাখ লাগবে না, আমার 100 টাকা ভালোই।
১ লাখ টাকা লাগবে না, ১০০ টাকা ভালো। কত সুন্দর একটা কথা। যখন আপনার ফুলগুলো বিক্রি হয় না তখন আপনি কি করেন?
এই সময় আমার কান্দা এসে যায়।
কান্দা এসে যায়।
হ্যাঁ।
সেই না বিক্রি হওয়া ফুলগুলা কি ফেলাই দেন বাসায় এসে?
না, ফালা দিই না, লাখি
কি করেন সেগুলা?
ঘরে ঝুলে লাহি।
আপনার কি মেম্বার চেয়ারম্যান কোনো ভাতা করে দিছে?
না, মেম্বার চেয়ারম্যান ভাতাও দেয় না, কিচ্ছু দেয় না।
ভাতাও দেয় না, কিছু দেয় না।
না।
দুঃখজনক বিষয়, এনার মতো মানুষ যদি ভাতা বা কোনো কিছু না পায় তাহলে কারা পায় এই বাংলাদেশে ভাতা এবং টাকা পয়সা? এই ফুলগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
আমি ফুল এখান থেকে হাফ মাইল দূরে থেকে কুড়িয়ে আনতে হয়।
সেখানে যেতে আপনার কতক্ষণ সময় লাগে?
আমার আধ ঘন্টা লাগে।
আধ ঘন্টা সময় লাগে।
হ্যাঁ।
৩০ মিনিট হেঁটে গিয়ে সেই ফুলটা সংগ্রহ করে, আবার ৩০ মিনিট হেঁটে বাসায় এসে, আসার পরে সেই ফুলগুলো নিজে হাতে গাঁথে।
বাসায়
ফুল বিক্রি করতে গিয়ে মানুষের ভিড়ে কি আপনি কখনো ধাক্কা খেয়ে পড়ে গেছেন?
পড়ে গেছি, ধাক্কা খা পড়ে গেছি, কত হাসে কত টানিয়ে উঠায়।
বকুল ফুলের মালার যখন সিজন শেষ হয়ে যায় তখন আসলে কিভাবে সংসার চালান?
এই শেষ মাস তোমার চাষি শাক তুলে বাজার যা বেচে 2-1 সের চাইল আনি।
আমার বাড়িওয়ালা যখন বুড়ে হয়ে গেছে, আমার বাড়িওয়ালা যখন মালা নিয়ে বেচতে পারে না, সেই সময় শাক পাতারি তুলি, ডাডা করি, এরকম মাটি মুটি কাটি, কাইটে মাটি লাই এরকম সংসার করিয়ে খাই।
আপনার জীবনে কোনো দুঃখ বা কোনো কষ্টের কোনো স্মৃতির কথা মনে পড়ে কিনা?
পরে খুব কষ্ট করছি।
কান্না করবেন না, কান্না করবেন না। আসলে উনি কিন্তু কান্না করে দিছে। আসলে মানুষের, আসলে পুরুষ মানুষের যে বুক ফাটা যে কান্নাটা, সেটা কিন্তু আসলে এইভাবেই প্রকাশ পায়। কান্না করবেন না আপনি, আমার সাথে কথা বলেন। জীবনে অনেক কষ্ট করছেন,
খুব কষ্ট করছি।
সে কষ্টের কথা মনে পড়ে?
মনে পড়ে।
এখনো তো কষ্ট করে যাচ্ছেন।
এখনো কষ্ট করছি, কাঁদে।
আহারে, আবারও তিনি কান্না করে দিচ্ছে আমাদের মাঝে। আসলে একটু শান্ত হবেন না না। আপনার জীবনের শেষ ইচ্ছা কি?
শেষ ইচ্ছে আল্লাহ জানি আমাকে দুনিয়ার বাড়িতে সুস্থভাবে নিয়ে যায়।
আচ্ছা, মানে আল্লাহ যেন আপনাকে দুনিয়া থেকে সুস্থভাবে নিয়ে যায়, এটাই আপনার জীবনের শেষ ইচ্ছা।
নিয়ে যায়, শেষ ইচ্ছা।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর ইচ্ছা। আর আমাদের ইচ্ছা কি, একটা বাড়ি থাকবে, 10টা বউ থাকবে, একটা বিল্ডিং থাকবে, এটা থাকবে, ওটা থাকবে। আর এনার ইচ্ছা আল্লাহ যেন ওনাকে দুনিয়া থেকে সুস্থভাবে নিয়ে যায়। আপনার ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হলো পাবনার জেলা, বেড়া থানা, নতুন বক্সার।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে জুলহাস প্রামাণিকের জীবন কাহিনী তুলে ধরতে গিয়ে আমি অনেকবার থমকে গিয়েছি, আমি থেমে গিয়েছি, আমি কান্না করে দিয়েছি। একটা মানুষের এতটা কষ্ট থাকতে পারে? জুলহাস প্রামাণিককে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নাম্বারটি আমার পার্সোনাল, আমি কোনো ভিডিওতে আমার নাম্বার প্রকাশ করি না, কিন্তু এই ভিডিওতে আমি আমার নাম্বারটি দিতে বাধ্য হলাম। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে ওনাকে একটু সহযোগিতা করবেন। আমি তার নাম্বার দিতে চেয়েছিলাম, তিনি তার নাম্বার দিতে ইচ্ছুক না, কারণ তিনি কোনো কিছু বোঝে না। আজকের মতো সবাই ভালো থাকবেন, হয়তো দেখা হবে আগামীতে জুলহাস প্রামাণিকের মতো এমন কারো জীবন কাহিনী নিয়ে।